আমি আবু বকর আর ওমরের সম্পর্কে আপনাদেরকে শুধু দুটা কথা বলবো।
আমি আবু বকর আর ওমরের সম্পর্কে আপনাদের দুটা কথা বলবো।
নবীজি একদিন নসিহত করছিলেন, নসিহতের মাঝখানে একটি কথা বললেন, তোমাদের মাঝে একজন বন্ধু আছেন, একজন ব্যক্তি আছেন, যেই ব্যক্তিকে তার বন্ধু একটি প্রস্তাব দিয়েছেন, বলেছেন, বন্ধু তুমি চাইলে আমার কাছে আসতে পারো, চাইলে তুমি পৃথিবীতে থেকেও তুমি তোমার জায়গায় থেকেও সুখ শান্তি করতে পারো।
নবীজি একদিন নসিহত করছিলেন, নসিহতের মাঝখানে একটি কথা বললেন, তোমাদের মাঝে একজন বন্ধু আছেন, একজন ব্যক্তি আছেন, যেই ব্যক্তিকে তার বন্ধু একটি প্রস্তাব দিয়েছেন, বলেছেন, বন্ধু তুমি চাইলে আমার কাছে আসতে পারো, চাইলে তুমি পৃথিবীতে থেকেও তুমি তোমার জায়গায় থেকেও সুখ শান্তি করতে পারো।
এতটুকু নবীজির মুখ থেকে বের হলো, হযরতে আবু বকর কান্না শুরু করে দিলেন।
থেকে বের হলো, হযরত আবু বকর কান্না শুরু করে দিলেন।
সাহাবায়ে কেরাম আবু বকরকে খোঁচা দিয়ে বলে, আবু বকর কান্না করো কেন?
সাহাবায়ে কেরাম আবু বকরকে খোঁচা দিয়ে বলে, আবু বকর কান্না করো কেন?
এখানে কান্নার কি কথা আসছে?
এখানে কান্নার কি কথা আসছে?
নবীজি দুই বন্ধুর গল্প শোনাচ্ছে, মজার ঘটনা।
নবীজি দুই বন্ধুর গল্প শোনাচ্ছে, মজার ঘটনা।
হযরত আবু বকর বলে, হায় রে গাধা, তোমরা কি নবীজির কথার মর্ম বুঝেছ?
বলে, হায় রে গাধা, তোমরা কি নবীজির কথার মর্ম বুঝেছ?
দুই ব্যক্তির যেই কথা বলা হয়েছে, দুইজনের কথা, পৃথিবীর
দুই ব্যক্তির যে কথা বলা হয়েছে, দুইজনের কথা, পৃথিবীর
একজন আরেকজন অন্যদিকে, এই দুজনের একজন হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন হচ্ছেন আমার তোমাদের সকলের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আরেকজন অন্যদিকে, এই দুজনের একজন হচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন হচ্ছেন তোমাদের সকলের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
নবীকে প্রস্তাব দেওয়ার মানে হলো,
দেওয়ার মানে হলো
নবী চাইলে আল্লাহর কাছে চলেও যেতে পারেন, চাইলে পৃথিবীতে আরো কিছুদিন থাকতেও পারেন, কিন্তু বন্ধু তো বন্ধুর কাছে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তার মানে অল্প সময়ের মধ্যে আল্লাহর রসুল ইন্তেকাল করে আমাদের কাছ থেকে বিদায় নেবেন।
নবী চাইলে আল্লাহর কাছে চলেও যেতে পারেন, চাইলে পৃথিবীতে আরো কিছুদিন থাকতেও পারেন, বন্ধু তো বন্ধুর কাছে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে, তার মানে অল্প সময়ের মধ্যে আল্লাহর রাসূল ইন্তেকাল করে আমাদের কাছ থেকে বিদায় নেবেন।
সাহাবায়ে কেরাম সেদিন সবাই এক বাক্যে চিৎকার করে বলতেছিলেন, আবু বকর আ'লামানা, আবু বকর আমাদের মধ্যে সব থেকে বড় জ্ঞানী, আবু বকরের থেকে বড় জ্ঞানী সাহাবী আমাদের মাঝে নাই।
সবাই এক বাক্যে চিৎকার করে বলতেছিলেন, আলামানা, আবু বকর আমাদের মধ্যে সবথেকে বড় জ্ঞানী, বড় জ্ঞানী সাহাবী আমাদের মাঝে নাই।
অন্য আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই।
অন্য আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই।
নবীজি একদিন বলছিলেন, জান্নাতের অনেকগুলো গেট হবে, একটা গেটের নাম বাবুর রাইয়ান, একটা গেটের নাম বাবুল জিহাদ, একটা গেটের নাম বাবু সাদাকা, একটা গেটের নাম বাবু সালাত।
নবীজি একদিন বলছিলেন, জান্নাতের অনেকগুলো গেট হবে, একটা গেটের নাম বাবুর রাইয়ান, একটা গেটের নাম বাবুল জিহাদ, একটা গেটের নাম বাবু সাদাকা, একটা গেটের নাম বাবু সালাত।
একজনকে নামাজিদেরকে বাবু সালাত থেকে, মুজাহিদিনদেরকে বাবুল জিহাদ থেকে, বাবুর রাইয়ান থেকে রোজাদারদেরকে ডাকা হবে।
একজনকে নামাজিদেরকে বাবু সালাত থেকে, মুজাহিদিনদেরকে বাবুল জিহাদ থেকে, বাবুর রাইয়ান থেকে রোজাদারদেরকে ডাকা হবে।
হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আপনার উম্মতের এমন কোন কপালওয়ালা মানুষ কি নাই যাকে সব গেট থেকে ডাকা হবে?
বলেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে আপনার উম্মতের এমন কোন কপালওয়ালা মানুষ নাই যাকে সব গেট থেকে ডাকা হবে?
নবীজি বললেন, অবশ্যই আছে।
নবীজি বললেন, অবশ্যই আছে।
আবু বকর বলেন, সেই লোকটার নাম বলেন, তার অ্যাড্রেসটা দেন, তার পিছনে পিছনে গিয়ে তার মতো আমরাও হতে চাই।
আবু বকর বলেন, সেই লোকটার নাম বলেন, তার অ্যাড্রেসটা দেন, তার পিছনে পিছনে গিয়ে তার মতো আমরাও হতে চাই।
আবু বকর বলেন, আল্লাহ রসুল বলেন, তোমাদের দূরে যাওয়ার দরকার নাই, ও আমার সাহাবীরা, সেই লোকটার নাম আবু বকর, যাকে জান্নাতে নেবার জন্য জান্নাতের প্রতিটি গেট প্রতিযোগিতা শুরু করবে।
আবু বকর বলেন, আল্লাহর রাসূল বলেন, তোমাদের দূরে যাওয়ার দরকার নাই, ও আমার সাহাবীরা, সেই লোকটার নাম আবু বকর, যাকে জান্নাতে নেওয়ার জন্য জান্নাতের প্রতিটি গেট প্রতিযোগিতা শুরু করে।
আর ওমর,
আর ওমর,
যেই দুজনকে আমার আল্লাহ ধমকি দিয়েছেন, আমার বন্ধু থাকা অবস্থায় কথা বলবেন না।
যেই দুজনকে আমার আল্লাহ ধমকি দিয়েছেন, আমার বন্ধু থাকা অবস্থায় কথা বলবেন না।
ওমরের কথা আর কি বলবো, বুখারীর হাদিস, ওয়াফাকতু রব্বি ফি সালাস, আমি জমিনে কথা বলেছি আর আমার কথাগুলোকে আমার আল্লাহ আসমানে নিয়ে রিফাইন করে তিন জায়গায় কোরআনের আয়াত নাজিল করেছেন।
ওমরের কথা আর কি বলবো, বুখারীর হাদিস, ওয়াফাকতু রব্বি ফি সালাস, জমিনে কথা বলেছি আর আমার কথাগুলোকে আমার আল্লাহ আসমানে নিয়ে রিফাইন করে তিন জায়গায় আয়াত নাযিল করেছেন।
ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিক আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিন। বিভিন্ন আয়াতে সেই আলোচনা আছে।
বিভিন্ন আয়াতে সেই আলোচনা আছে।
এত বড় এত জ্ঞানী সাহাবীদেরকেও রসুল বলে দিলেন, খবরদার, আল্লাহ বলে দিলেন, আমার রসুল থাকার পরে তোমরা নিজেরা কথা বলবা।
এত বড় এত জ্ঞানী সাহাবীদেরকেও রসুল বলে দিলেন, আল্লাহ বলে দিলেন, আমার রসুল থাকার পরে তোমরা নিজেরা কথা বলো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আয়াত দুটোর মধ্যে
আয়াত দুটোর মধ্যে
মহান আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে দুটো শিক্ষা দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতিকে দুটো শিক্ষা দিয়েছেন।
শিক্ষাগুলো বোঝার জন্য শুরুতেই আমি আপনাদের কাছে এই আয়াত দুটো নাজিল হওয়ার শানে নজুল, প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই।
বোঝার জন্য শুরুতেই আমি আপনাদের কাছে এই আয়াত দুটো নাযিল হওয়ার শানে নুজুল প্রেক্ষাপট নিয়ে আলোচনা করতে চাই।
1500 বছর পূর্বে
1500 বছর পূর্বে
একটি যুগ ছিল, যেই যুগে বর্তমান সময়ের মতো এত টেকনোলজির ব্যবহার ছিল না,
একটি যুগ ছিল, যেই যুগে বর্তমান সময়ের মতো টেকনোলজির ব্যবহার ছিল না,
যেই জমানায় এত উঁচু উঁচু বিল্ডিং ছিল না,
যেই জমানায় বিল্ডিং ছিল না,
মাদানী আজহারি দেওবন্দীদের এত ছড়াছড়ি ছিল না,
দেওবন্দীদের এত ছড়াছড়ি ছিল না,
যেই জমানায়
যেই জমানায়
বর্তমান আধুনিকতার কোনো ছোঁয়া যখন ছিল না,
বর্তমান যখন ছিল না,
সব কিছু থেকে তারা বঞ্চিত থাকলেও তাদের একটা জিনিস ছিল, তার নাম হলো ঈমান এবং তাকওয়া।
কিছু থেকে তারা বঞ্চিত থাকলেও তাদের একটা জিনিস ছিল, ঈমান এবং তাকওয়া।
মোহতারাম হাজরিন, সময় তো একেবারেই নেই।
মুহতারাম হাজিরিন, সময় তো একেবারেই নেই।
একটা কথা আপনাদেরকে একটা ঘটনা শোনাই, এটাও হাদিস।
এটাও হাদিস।
আপনাদের ভাষায় বলি, আবু বকর ওমর দুইজনেই তাহাজ্জুদের নামাজ পড়তেন।
আপনাদের ভাষায় বলি, আবু বকর ওমর দুইজনেই তাহাজ্জুদের নামাজ পড়তেন, জোরে জোরে তেলাওয়াত করতেন তাহাজ্জুদের মধ্যে, আরেকজন আস্তে আস্তে তেলাওয়াত করতেন।
একজন জোরে জোরে তেলাওয়াত করতেন তাহাজ্জুদের মধ্যে, আরেকজন আস্তে আস্তে তেলাওয়াত করতেন। আবু বকর আস্তে আস্তে আর ওমর জোরে জোরে।
আবু বকর আস্তে আস্তে আর ওমর জোরে জোরে।
একদিন ওমর জিজ্ঞেস করলেন, আবু বকর, পৃথিবীতে কোরআনের থেকে সত্য কথা আছে কি?
একদিন ওমর জিজ্ঞেস করলেন, আবু বকর, পৃথিবীতে কোরআনের থেকে সত্য কথা আছে কি?
আস্তে আস্তে কোরআন পড়ো কেন, জোরে জোরে পড়বা?
আস্তে আস্তে কোরআন পড়ো কেন, জোরে জোরে পড়বা?
ওমর জোরে জোরে পড়ে।
ওমর জোরে জোরে পড়ে।
আবু বকর বললেন, ওমর, রাতের বেলা মানুষের ঘুম ঠুম আছে, এরকম চিৎকার করে কোরআন পড়ো কেন?
আবু বকর বললেন, রাতের বেলা মানুষের ঘুম ঠুম আছে, চিৎকার করে কোরআন পড়ো কেন?
দুজন একজন আরেকজনের সাথে, আমি যার জন্য তেলাওয়াত করি, আমি যার সাথে কথা বলি, আমার আল্লাহ তো আস্তে কথাও শোনেন, জোরে কথাও শোনেন, এনার্জি নষ্ট করব কেন?
দুজন আমি যার জন্য তেলাওয়াত করি, আমি যার সাথে কথা বলি, জোরে কথাও শোনেন, এনার্জি নষ্ট করবো কেন?
আচ্ছা ঠিক আছে ওমর, তুমি এরকম বিকট আওয়াজে, বড় আওয়াজে কোরআন পড়ো কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি এরকম বিকট আওয়াজে, বড় আওয়াজে কোরআন পড়ো কেন?
হযরত ওমর বললেন, আমি একা জান্নাতে গেলে তো হবে না, তাহাজ্জুদ আমি একা পড়বো কেন, আশপাশে সবাই উড়াই দিব, সবাই মিলে জান্নাতে যাও।
একা জান্নাতে গেলে তো হবে না, তাহাজ্জুদ আমি একা পড়বো কেন, আশপাশে সবাই উড়াই দিই, সবাই মিলে জান্নাতে যাও।
হযরত ওমর এই কথা বলার পরে নবীজি বললেন, দুইজনেই থামো।
হযরত ওমর এই কথা বলার পরে নবীজি বললেন, দুইজনেই থামো।
এখনো তখনও কিন্তু আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াত নাজিল হয়নি।
নাজিল হয়নি।
মোহতারাম হাজরিন, সময়ের স্বল্পতার কারণে আমার পুরো কথা আপনাদেরকে শুধু ইঙ্গিত দিয়ে যাব।
তার কারণে আমার পুরো কথা আপনাদেরকে ইঙ্গিত দিয়ে যাব।
তখন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা আয়াত নাজিল হয়নি।
নাজিল হয়নি।
আমার নবী হাতে কলমে আবু বকর ওমর থেকে শুরু করে লক্ষাধিক সাহাবীকে দ্বীন পরিপূর্ণ শিক্ষা দিয়ে এরপরেই আরাফার মাঠে সেই ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন এবং এরপরে আমার আল্লাহ বলে দিয়েছিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
আমার নবী হাতে কলমে সাহাবীকে শিক্ষা দিয়ে এরপরে আরাফার ভাষণ দিয়েছিলেন। এরপরে আমার আল্লাহ দিয়েছিলেন,
কারণ আমার আল্লাহ জানেন কিয়ামতের আগ দিয়ে এমন কিছু স্কলার বের হবে যারা নবী, আমাদের গ্রাম্য ভাষায় বলে আতি চুরি, পাতি চুরি, এরপরে রাজার বাড়ির হাতি চুরি।
কারণ আমার আল্লাহ জানেন কিয়ামতের আগ দিয়ে এমন কিছু স্কলার বের হবে যারা নবী, ভাষায় বলে আতি চুরি, পাতি চুরি, এরপরে হাতি চুরি।
একবার আলেম, একবার দেওবন্দি, এরপরে আকবরিয়ে সাহাবি, এরপরে আকবরিয়ে নবী, এরপরে কোরআন সুন্নাহ যা আছে, এক পর্যায়ে আল্লাহ মাফ করুক, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলতে তারা পিছপা হবে না, এটা আমার আল্লাহ খুব ভালো করেই জানেন।
একবার আলেম, একবার দেওবন্দি, একবারে সাহাবী, একবারে নবী, এরপরে যা আছে আল্লাহ মাফ করুন, আল্লাহর বিরুদ্ধে কথা বলতে হবে না, এটা ভালো করেই জানে।
এই জন্যই আমার আল্লাহ আয়াত নাজিল করে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
এই জন্যই আমার আল্লাহ আয়াত নাযিল করে বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম।
নবীজি শুনলেন আবু বকর ওমরের কাছ থেকে শুনে আবু বকরকে বললেন, আবু বকর, তাহাজ্জুদের নামাজের তেলাওয়াত তো বড় মজাদার তেলাওয়াত, এত আস্তে পড়ো না, ভলিউমটা একটু বাড়ায় দাও, ইরফা সাউতাক,
নবীজি শুনলেন আবু বকর ওমরের কাছ থেকে শুনে আবু বকরকে বললেন, আবু বকর, তাহাজ্জুদের নামাজের তেলাওয়াত বড় মজাদার তেলাওয়াত, এত আস্তে পড়ো না, ভলিউমটা একটু বাড়ায় দাও, ইরফা সাউতাক,
কারণ ওয়া আকওয়ামু আপনারা যারা সূরা ইখলাস পড়েন, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় সূরা ইখলাস পড়বেন, দেখবেন সুদাইসির তেলাওয়াত থেকেও আপনার তেলাওয়াত নিজের কাছে ভালো লাগবে।
কারণ মুকিলা। নিজের কাছে ভালো লাগে।
কারণ ওই সময় শুনতেছে একজন, আপনার শ্রোতা একজন, তেলাওয়াতকারী একজন।
ওই সময় শুনতেছে
আমি তেলাওয়াতকারী, আমি একজন রিক্সা চালক, আমি একজন গুনাহে জর্জরিত মানুষ, আর আমার তেলাওয়াত শোনার জন্য অপেক্ষায় আছেন জমিন আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। হযরত ওমরকে বললেন, ওমর, তুমি যে এই যে টেন্ডার নিছো সবাইরে উঠাইয়া জান্নাতে নিবা, এই টেন্ডার তোমারে দিছে কে?
বললেন, ওমর, এই টেন্ডার তোমারে দিছে কি?
তুমি আসতে পড়ো, বাকি তোমার আওয়াজটা একটু ছোট করবা।
তুমি আসতে পারো, বাকি আওয়াজটা একটু ছোট করবা,
আবু বকর তোমার আওয়াজটা একটু বড় করবে, তুমি একেবারে মিনমিন করে পড়বা না আবু বকর, আর ওমর তুমি চিল্লায় চিল্লায় পড়বে।
একটু বড় করবা, মিনমিন করে তুমি চিল্লায় চিল্লায় করবে।
মোহতারাম হাজিরিন, এ হলো এক শিক্ষা সূরাতুল হুজুরাতের।
মোহতারাম হাজিরিন, এক শিক্ষা সূরাতুল হুজুরাতের, আর দ্বিতীয় শিক্ষা হলো, হে ইমানদাররা খবরদার,
আর দ্বিতীয় শিক্ষা হলো, হে ইমানদাররা খবরদার, আবু বকর ওমর, তোমাদের নামাজ, তোমাদের হজ, তোমাদের জিহাদ, তোমাদের অনেক কিছু আছে।
অনেক কিছু আছে,
আমি আল্লাহ খুব ভালো করেই জানি তোমাদের তাকওয়া সম্পর্কে, কিন্তু যত বড় আলেম হও না কেন, যত বড় মুত্তাকি হও না কেন, যত বড় স্কলার হও না কেন, নবীর কথার সামনে, নবীর সামনে উঁচু আওয়াজে কথা বলবা না।
ভালো করেই জানি তোমাদের তাকওয়া সম্পর্কে। হও না কেন, হও না কেন, নবীর কথার সামনে, সামনে উঁচু আওয়াজে কথা বলবো না।
এই বেয়াদবি করলে এই বেয়াদবিদের জিন্দেগির নেক আমল আমার আল্লাহ শেষ করে দিবে।
এই বেয়াদবি করলে এই বেয়াদবিদের জিন্দেগির নেক আমল শেষ করে দিবে।
মোহতারাম হাজিরিন, আয়াতটা নাজিল করলেন আমার আল্লাহ।
মুহতারাম হাজিরিন, নাজিল করলেন আমার আল্লাহ।
আয়াত নাজিলের পরে যে সাহাবায়ে কেরামের যে চিত্র হয়েছিল, সেই চিত্র যদি আমি আপনাদেরকে বুঝাতে পারতাম, তাহলে ভবিষ্যতে ওলামায়ে কেরাম যখন কোরআন হাদিসের কথা বলেন, এই কথাগুলো আমার আপনার উপকারে আসতো।
হয়েছিল, যদি আমি বুঝাতে পারতাম, ভবিষ্যতে উলামায়ে কেরাম হাদিসের কথা বলেন, এই কথাগুলো আমার আপনার উপকারে আসবে।
শুধু এতটুকু বলি, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সূরাতুল হুজুরাতের 2 নম্বর আয়াত নাজিল হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন নবীজির জীবদ্দশায়, নবীজির ইন্তেকালের পরে রওজার সামনে কোনোদিন উঁচু আওয়াজে কথা বলেন।
এতটুকু বলি, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই সূরাতুল হুজুরাতের 2 নম্বর আয়াত নাযিল হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কোনদিন নবীজির জীবদ্দশায়, নবীজির ইন্তেকালের পরে রওজার সামনে কোনদিন উঁচু আওয়াজে কথা বলেন।
আরেক সাহাবী ছিলেন হযরত সাবিত ইবনে কায়েস, তিনি তো এই আয়াত নাজিলের পরে চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, আনা মিন আহলিন নার।
আরেক সাহাবী ছিলেন হযরত সাবিত ইবনে কায়েস, তিনি তো এই আয়াত নাযিলের পরে চিৎকার করে করে কাঁদতেন আর বলতেন, আনা মিন আহলিন নার।
উনি গরিবের মাইক ছিলেন, আস্তে কথা বললে জোরে হতো।
গরিবের মাইক ছিলেন, আস্তে কথা বললে জোরে উনি বলতেন যে আনা মিন আহলিন নার, আমি জাহান্নামী, আমি জাহান্নামী।
তো উনি বলতেন যে আনা মিন আহলিন নার, আমি জাহান্নামী, আমি জাহান্নামী। সারাদিন বলতেন আমি জাহান্নামী।
সারাদিন বলতেন আমি জাহান্নামী।
নবীজি শোনার পরে বললেন, যেই ব্যক্তির দিলের মধ্যে আল্লাহর এত ভয় থাকে, ওই ব্যক্তি কোনোদিন জাহান্নামী হতে পারে না।
নবীজি শোনার পরে বললেন, যেই ব্যক্তির দিলের মধ্যে আল্লাহর ভয় থাকে জাহান্নামী হতে পারে না।
আমি নবীজি তোমাদেরকে বলে দিচ্ছি, জমিনের উপরে কোনো জান্নাতি মানুষকে দেখতে চাইলে তোমরা সাবিত ইবনে কয়েসকে গিয়ে দেখে আসো।
আমি নবীজি তোমাদেরকে বলে দিচ্ছি, জমিনের উপরে কোন জান্নাতি মানুষকে দেখতে চাইলে তোমরা সাবিত ইবনে কায়েসকে গিয়ে দেখে আসো।
মুহতারাম হাজিরিন, আজকে যেই কোরআন হাদিসের কথাগুলো হচ্ছে, কোরআন হাদিসের কথা যেগুলো আমরা বলছি, এই কথাগুলো আমার নয়, যেই কথাগুলো বললাম ওলামায়ে কেরাম ডানে বামে সামনে পিছনে আছেন, কথাগুলো প্রতিটি হাদিস থেকে বলেছি অথবা কোরআন থেকে বলেছি।
মুহতারাম হাজিরিন, আজকে যেই কোরআন হাদিসের কথাগুলো হচ্ছে, কোরআন হাদিসের কথা যেগুলো আমরা এই কথাগুলো আমার নয়, কথাগুলো বললাম ওলামায়ে কেরাম ডানে বামে সামনে পিছনে আছে, প্রতিটি হাদিস থেকে বলেছি কোরআন থেকে বলেছি।
হাদিসের কথাগুলো মানে হলো এই কথা আমার নয়, এই কথা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাদিসের কথাগুলো মানে হলো এই কথা আমার নয়, এই কথা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে যুব সমাজ কোরআন হাদিসের কথা শোনে, কিন্তু আদব নেই, আদব নিয়ে কথাগুলো শোনে না, কথা দিলের মধ্যে রেখাপাত করে না, দিল এগুলো গ্রহণ করতে পারে না।
আজকে যুব সমাজ কোরআন হাদিসের কথা শুনে কিন্তু আদব নেই, আদব নিয়ে কথাগুলো শুনে না, কথা দিলের মধ্যে রেখাপাত করে না, দিল এগুলো গ্রহণ করতে পারে না।
আজকে তো যুগ এমন এসেছে, ওলামায়ে কেরামের সামনে কোরআন হাদিসের কথা শুনবে তো দূরের কথা, ওলামায়ে কেরামের মুখের সামনে থেকে মাইক ছিনিয়ে নিয়ে কথা বলাকে আমাদের যুব সমাজ বেশি পছন্দ করে, আমাদের জনপ্রতিনিধিরা বেশি পছন্দ করে।
আজকে তো যুগ এমন এসেছে, ওলামায়ে কেরামের সামনে কোরআন হাদিসের কথা শুনবে তো দূরের কথা, ওলামায়ে কেরামের মুখের সামনে থেকে মাইক ছিনিয়ে নিয়ে কথা বলাকে আমাদের যুব সমাজ বেশি পছন্দ করে, আমাদের জনপ্রতিনিধিরা বেশি পছন্দ করে।
এই যুগের মানুষের আমল নষ্ট হবে না, কোন যুগের মানুষের আমল নষ্ট হবে?
এই যুগের মানুষের আমল নষ্ট হবে না, যুগের মানুষের আমল নষ্ট হবে।
মোহতারাম হাজরিন, ওলামায়ে কেরাম আরো কথা বলবেন আদবের সাথে।
মুহতারাম হাজিরিন, ওলামায়ে কেরাম আরো কথা বলবেন আদবের সাথে।
মসজিদে ওলামায়ে কেরাম খুতবা দিবেন আদবের সাথে, আওয়াজ ছোট করে কথাগুলো শুনবো, ইনশাআল্লাহ দেখবেন কথাগুলোর মাধ্যমে আমাদের ঈমান বাড়বে, আমাদের জিন্দেগির পরিবর্তন হবে।
মসজিদে ওলামায়ে কেরাম খুতবা দিবেন আদবের সাথে, আওয়াজ ছোট করে কথাগুলো শুনবো, ইনশাআল্লাহ দেখবেন কথাগুলোর মাধ্যমে আমাদের ঈমান বাড়বে, আমাদের জিন্দেগির পরিবর্তন হবে।
আল্লাহ আমাদেরকে কথাগুলো অন্তর দিয়ে উপলব্ধি করার, বোঝার, আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ আমাদেরকে দিয়ে উপলব্ধি করা, বোঝার, আমল করার।